আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই গরুটা একটু হাঁটান, দেখেন গরুটা হাঁটার পরে কি কষ্ট পাচ্ছে, সে সঠিকভাবে হাঁটতেই পারছে না। আসলে আজকে যদি মানুষ হতো এই রোগের চিকিৎসার জন্য আমরা কিন্তু দেশ থেকে দেশের বাইরেও চলে যেতাম। আসলে এরা তো অবলা প্রাণী, এরা তো বলতে পারে না, এই জন্য কিন্তু এদের চিকিৎসাটাও কিন্তু হয়নি। আমার এই ভাই প্রান্তিক পর্যায়ে একজন খামারি, সে আমাকে ফোন করছিল তার গরুর এই সমস্যা। আসলে এই রোগটি কি? এই রোগটি বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, কেউ বলে শীতটান, কেউ বলে টাইসো। আসলে এই রোগটির নাম হচ্ছে অ্যানাপ্লাজমোসিস। আসলে অ্যানাপ্লাজমোসিসের যে চিকিৎসা আছে এটা কিন্তু আমরা জানিই না। আসলে এই অ্যানাপ্লাজমোসিস যদি হয় তাহলে শীতকালে কিন্তু গরু আর হাঁটতেই পারে না, প্রচুর পরিমাণ কষ্ট পায়। এই রোগের চিকিৎসা এত সুন্দরভাবে হয়, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু গরু সম্পূর্ণরূপে ভালোভাবে হাঁটতে পারে বা হেঁটে চলতে পারে। আসলে এর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের নিকটস্থ যে ভেটেরিনারি হাসপাতাল আছে ওই হাসপাতালের যে ভেটেরিনারি সার্জন ডাক্তার আছে ওনার মাধ্যম দিয়ে যদি অপারেশন করায় তাহলে কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আমাদের গরু একদম সুস্থভাবে হেঁটে বেড়াতে পারবে, আর কোনো সমস্যা থাকবে না। তাই আসুন আমাদের যে সমস্ত গরু এই রোগে আক্রান্ত আছে অবশ্যই আমরা অতি দ্রুত তাদেরকে অপারেশনের মাধ্যমে সুন্দরভাবে চলার মতো ব্যবস্থা করে দিই।